সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
ঘর থেকে উদ্ধার গৃহবধূর ঝুলন্ত দেহ। নিজের ঘর থেকে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারে শনিবার চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচলের মায়াপুরে। মৃত গৃহবধূর নাম সুবি খাতুন। 7 বছর আগে এলাকার বাসিন্দা নাসিম আলীর সঙ্গে তার বিয়ে হয়। বর্তমানে তার স্বামী কলকাতায় কাজে রয়েছেন। বছর দুয়েক ধরে মানসিক সমস্যায় ভুগছিল ওই গৃহবধূ। তার জেরে সে এই কাণ্ড ঘটিয়ে থাকতে পারে বলে মনে করছে তার পরিজনেরা। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বাপি দাস। বাপি, যেই ঘটনাটা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এক গৃহবধূর রহস্যজনক মৃতদেহ উদ্ধার এবং ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার, কি জানা যাচ্ছে বিষয়ে বাপি?
একটা সময় একটা চাঁচল থানার মায়াপুরে ঘটনা ঘটেছে। গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস লাগিয়ে মৃত্যু হয়েছে। ঝুলন্ত দেহ তার উদ্ধার করেছে চাঁচল থানার পুলিশ।
একেবারে কোনোভাবে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, পরবর্তীতে আবারও যোগাযোগ করার চেষ্টা করব। যে বিষয়টি আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ঘর থেকে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার। নিজের ঘর থেকে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারে শনিবার চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচলের মায়াপুরে। মৃত গৃহবধূর নাম সুবি খাতুন। 7 বছর আগে এলাকার বাসিন্দা নাসিম আলীর সঙ্গে তার বিয়ে হয়। বর্তমানে তার স্বামী কলকাতায় কাজে রয়েছেন। বছর দুয়েক ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন ওই গৃহবধূ। তার জেরে সেই কাণ্ড ঘটিয়ে থাকতে পারে এমনটাই মনে করছে পরিবার পরিজনেরা। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এ বিষয়ে মৃতার দাদা ঠিক কি জানিয়েছেন শুনবো।
আজকে রাত্রে 2টার দিকে মতলব এই যে শ্বশুর বাড়িকে লোক গেল, তারপরে জানালো যে এরকম এরকম মতলব কাজটা করে দিয়েছে। আমার বাবা আসলো, আসে কি না যখন দেখি যে মতলব ঝুলানো আছে ওর ফাঁসির মধ্যে, তো নাবালো, নাবাই মতলব রাখলো ওখানটায় ঠ্যাংনার মধ্যে।
কি কি নাম আপনার দিদির?
আমার নাম নৌসাদ আলী,
না, ওই যার মৃত্যু হলো কি নাম তার?
ওর নাম সুবি, সুবি খাতুন।
বয়স কত হবে?
বয়স 21 মনে হবে।
ছেলে মেয়ে কেউ নাই ওর?
এর ছেলে মেয়ে আছে, 5 বছর হলো, 4 বছর, একটাই মেয়ে আছে।
একটা মেয়ে আছে। তো কেন এরকম করলো হঠাৎ, কি মনে হচ্ছে?
কি জানি কেন এরকম করলো, কিন্তু সমস্যা ছিল ওর মাথার, ওইরকম কাজ করছিল না।
কতদিন ধরে এটা সমস্যা ছিল?
এটা মতলব 1-2 বছর থেকে মতলব হচ্ছে এই জিনিসটা।
কি?
ইলাজবানি করছি, ঠিক হয়ে যাচ্ছে, যখন তখন মতলব মাথাটা গরম হয়ে যাচ্ছে।
তো চিকিৎসার জন্য কি আপনারা কোথাও নিয়ে গেছিলেন কোথাও?
মতলব নিয়ে গেছিলাম, এই কলকাতায় গেছিলাম, বাকি আরো বাবা মতলব দেখাইছিল, ভোরবেলা স্বামী দেখাইছিল, তখন তো আমরা বাইরে ছিলাম।
তো এটা কোন সময় হলো আজকে?
আজকে রাত 2টার দিকে।
তো কিভাবে আপনারা পেলেন, খোঁজ পেলেন যে এরকম হয়েছে? কে খোঁজ দিল?
এই যে এখানে বিয়ে দিয়েছে কি না, ও মতলব বাড়ির লোক যে, তারপর আমরা জানি, যখন জানাই কি না যে এরকম এরকম মারা গেছে, তারপর আমরা জানি।
হুম। মারা গেছে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।